শনিবার সকালে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো এক নাবালক। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার অন্তর্গত রামপাড়া টু গ্রাম পঞ্চায়েতের সামনে বারো নম্বর জাতীয় সড়কে। পরিবার সূত্রে জানা গেছে, রেজিনগরের বাসিন্দা সতেরো বছরের নবাব শেখ
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম এস এম কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন এস এম কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ ইএমআই ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা এস এম কার বাজার, বেলডাঙ্গা ভাবতা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ nine eight five one eight zero two five four zero.
তার বাবা ও ভাইকে সঙ্গে নিয়ে একটি লসি মনে করে জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় পেছন দিক থেকে একটি ট্রাক সজোরে ধাক্কা মারে লসিমনটিকে। ধাক্কার জেরে গাড়ি থেকে ছিটকে পড়ে যায় নবাব শেখ। মুহূর্তের মধ্যে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে যায় ওই নাবালক নবাব শেখ। স্থানীয়রা খবর দিলে রেজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে নিয়ে যায় বেলডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে চিকিৎসক নবাব শেখকে মৃত বলে ঘোষণা করেন। পরে দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘাতক ট্রাকের চালককে আটক করা হয়েছে রেজিনগর থানার তরফে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সকালবেলা এই মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমেছে যে নবাব শেখের পরিবার ও সমগ্র এলাকা জুড়ে। Bureau report, Bartabahi news.
Rejinagar rail স্টেশনে, রেল স্টেশন থেকে পেট্রোল পাম্পে তেল ভরার জন্য আসছিল।
হ্যাঁ,
তিন বাপ বাপ বেটাতে একসঙ্গে আসছিল। এবার আমাদের যে পঞ্চায়েতের যে ক্রসিংটা আছে, ক্রসিংটা ব্যাক করি বেরিয়ে যাচ্ছিলো, আর পিছন থেকে একটা লরি এসে ওদেরকে মারে।
হ্যাঁ, যে যে মারা গেছে তার নাম কি?
ও নবাব শেখ, নবাব শেখ বাদশা বলি রাখা হয়
হুম। উনি কিসে ছিলেন?
ভটভেটি গাড়িতে।
ভটভটি গাড়িতে। পিছন থেকে একটা ট্রাক এসে মেরেছে।
হ্যাঁ, পেছন থেকে একটা ট্রাক,
ওরা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
ট্রাকটা যাচ্ছিলো বহরমপুর দিকে, ওরাও যাচ্ছিলো বহরমপুর দিকে। ওরা আগে বেরিয়েছে, পিছন থেকে বেরিয়েছে। অল্প বয়স স্টুডেন্ট,
দিয়ে লক্ষ্মণে কতজন ছিল?
তিনজন ছিল ওরা, তিন বাপ ছেলেতে ছিল।
দিয়ে তারা তারা এখন কোথায়?
তারা বড় ছেলেটা অ- অসুস্থ হয়েছে, মাইনবাবু বড় গাড়ি নম্বরটা যায়নি।
হসপিটাল আছে। হাসপাতালে দুজন আছে।
না, একজন তো স্পট ডেড, আর বড় ছেলেটা হসপিটালে ছিল, ওকে সাময়িকভাবে প্রাথমিক চিকিৎসা সেলাই করে ছেড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীকালে আবার চিকিৎসা করার জন্য বলা হয়েছে। ওর বাপটা সেরকম কিছু ক্ষয়ক্ষতি হয়নি।
গাড়ি কি ধরা পড়েছে?
হ্যাঁ, গাড়ি ধরা পড়েছে, এই থানা পুলিশ গাড়ি ধরেছে।
ঘটনাটা কোন জায়গাটায় হয়েছে?
ঘটনাটা ঘটেছে আমাদের রামপাড়া টু, যেটা রেজিনগর পঞ্চায়েত, পঞ্চায়েতের মোড়ে।
কে হয় ওটা?
এটা আমার আহ, ভাগ্নেও হচ্ছে, আমার বাবার ভাইরা ভাইয়ের ছেলে হচ্ছে।